আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কি রান্না করতেছি বলুন তো? আজকে হচ্ছে একটা স্পেশাল রান্না করে দেখাবো। সেটা হচ্ছে আমি ডিমের দিয়ে, আপনার এটা হচ্ছে মাছের ডিম, মাছের ডিমের যা বলেন কোফতার মতো বলেন, মানে যে যেরকম নাম দেন আমি আসলে জানি না, আমি আমার মতো করে রান্না করছি। তো এখানে হচ্ছে আমি প্রথমেই হচ্ছে আপনার ওই মাছের ডিমটাকে পেঁয়াজ মানে একটু মশলা টশলা দিয়ে ভালো মতো মেখে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এখানে একটু বেসন দিছি, বেসন দিয়ে যে সুন্দর মতো মেখে নিছি। মেখে নেওয়ার পর হচ্ছে আমি এখন এই যে কড়াইতে তেল দিব। তেলটা একটু গরম হওয়ার পর হচ্ছে আমি আগেই তেল দিয়ে দিছিলাম, এখন গরম করে নিছি। এখন গরম করে হচ্ছে আমি এখানে ছোট ছোট করে দিচ্ছিলাম, মানে যে যার প্রয়োজন মতো বড় করে দিতে পারে, বড় করেও দেওয়া যায়, ছোট করে দেওয়া যায়, এর থেকে ছোট করেও দেওয়া যায়, মানে যার যেভাবে ভালো লাগবে সে সেভাবেই দিবে। আমি এই সাইজই করে দিচ্ছিলাম, আমার যেরকম ভালো লেগেছে আমি সেভাবেই দিছি। তো এরপর হচ্ছে আমি এগুলো উল্টে মানে এক পাশ এক পাশ করে ভেজে নিচ্ছিলাম, মানে এই পাশ ভেজে নিচ্ছিলাম, ও পাশ ভেজে নিচ্ছিলাম, মানে সুন্দর করে একটু মোটামুটি ভেজেই নিচ্ছিলাম। এগুলো কিন্তু এখন কিন্তু একদম মানে শুধু শুধু খাওয়া যাবে, মানে একদম কিন্তু যে বলে না মাছের ডিমের বড়া, ওই টাইপ হয়ে গেছে। মানে এখন ইচ্ছা করলে এটা শুধু শুধু মানে তরকারি না রান্না করে ওই এমনি এখন এমনি খেয়ে নেওয়া যাবে। তো আমি হচ্ছে সবগুলো সুন্দর করে ভেজে নিছি। এইগুলো কিন্তু এমনি গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে ভাজায়, মানে এই ভাজাটা শুধু গরম ভাত দিয়েও খেতে অনেক ভালো লাগে, আবার ভাত ছাড়াও এমনি ভালো লাগে। তো আমি এটাকে যখন একটু তরকারির মতো করব, তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, সমস্ত মশলা আদা রসুন মানে পেঁয়াজ যেগুলো ছিল সবই দিচ্ছি। তারপর মানে মশলাটা একটু কষিয়ে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা ফুটে যাওয়ার পর আমি যে মানে বড়াগুলো কিংবা কোফতা বললেন যে ভেজে রেখেছিলাম সেগুলো আবার দিয়ে দিছি। তো এই যে হচ্ছে আমার রান্নাটা হয়ে গেছে। এটা কিন্তু খেতে ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।